নামাজে একই রাখাতে সুরা ফাতেহা পড়ার পর তিনবার সুরা এখলাস পড়া যাবে কি না খুবই দরকারি একটা প্রশ্ন সুরা এখলাস কোরআনের এমন একটা সুরা যে সুরা শুধুমাত্র আমাদের আল্লাহর কথা বলা আছে এই সুরাতে অন্য কোনো সাবজেক্ট নাই এই সুরা শুধু কার আলোচনা আছে এরম আরেকটা সুরা কোরআনে নাই যে সুরা শুরু থেকে শেষ পর্যন্ত শুধু আল্লাহর গুণগান আছে আল্লাহর বৈশিষ্ট্যের কথা আছে আল্লাহর একত্ববাদের কথা আছে অন্য কোনো সাবজেক্টই নেই এটা সাবজেক্টই শুধু আল্লাহ তালা এই জন্য এক সাহাবি এই সুরাকে খুব ভালোবাসতেন তিনি মানুষের ইমামতি করতে গিয়ে সুরে ফাতে পরে অন্য যা পড়েন না পড়েন সাথে সুরা এখলাস অবশ্যই পড়তেন দুইজন সাহাবির জীবনে এরকম ঘটনা পাওয়া যায় একজন সম্ভবত মসজিদে কুবার বা এরকম কোনো মসজিদের ইমাম ছিলেন আরেকজন জেহাদের ময়দানে এই কাজ করতেন সাহাবির এসে বলছেন ইয়ারসুলাল্লাহ উনি নামাজ পড়ালে অনেক লম্বা সময় ধরে সলাতাই করে আমাদের কষ্ট হয়ে যায় নবীজিটাকে বলছেন তুমি কেন এই কাজ করো বললেন ইয়ারসুলাল্লাহ সুরা এখলাস এখানে আমাদের রবের কথা বলা হয়েছে আমার রবের পরিচয় উল্লেখ দেওয়া হয়েছে এটার নামই সুরা এখলাস তাওহিদকে খারেজ করার সুরা শিব মুক্তির সুরা আমার রবের গুণের সুরা এখানে অন্য কারোর ইস্যু নাই শুধু আমার আল্লাহর কথা বলা আছে এই জন্য সুরার মর্মটা এর অর্থটা আমাকে খুব স্পর্শ করে আমার খুব ভালো লাগে এই জন্য সুরা ফাতেহার পরে অন্য যা পড়ি না পড়ি অতিরিক্ত সুরা হিসাবে সুরা মিলার অংশ হিসাবে সুরা ফাতেহাকে আমি অবশ্যই পড়ি আমি কেলিম সাল্লা সাল্লাম বলেছেন এই সুরার ভালোবাসায় তোমাকে জান্নাতে নিয়ে যাবে এই ভাই দেখবেন সকাল সন্ধ্যায় সুরা এখলাস সুরে ফালাক সুরে নাচ তিনবার তিনবার সকাল সন্ধ্যার পাশাপাশি পচক্ত সোলাতের পরে একবার একবার রাতের সময় শুনে আবার তিনবার তিনবার মানে সুরে এখলাস এতবার পড়ার আল্লাহ তারা অজিবাই করে দিয়েছেন আমরাও সুরে পাতেহা সবচেয়ে বেশি পছন্দ করি এই মসজিষে যত লোক আছেন আমার বিশ্বাস বেশিরভাগ মানুষ সুরে এখলাসকে মহব্বত করেন তবে সেটা ওই সাহাবির মহব্বত করে না নামাজ শর্ট করার জন্য ঠিক না অনেকে আছে দেখা যায় সুরে এখলাস ছাড়া কিছু পড়ে না কারণ কি আয়তনে নামাজটা তাতে শেষ করার জন্য এইটার কারণে জান্নাতে যাবেন না আবার খুশি হয়ে যায় না যে আমিও তো বেশি বেশি আপনার নিয়ত যদি হয় মতলব যদি হয় নামাজ সংক্ষিপ্ত করা তাহলে হবে না এই জন্য ভাই রহমান সুরে এখলাসটা নামাজের মধ্যে কেউ যদি পড়েন বিভিন্ন রাখাতে সুরার মর্ম উপলব্ধি করে জানবেন একদিন ইনশাল্লাহ কোন একটা প্রোগ্রামে আলেম থেকে সুরা ঘন্টা শুনবেন খুব গুরুত্বপূর্ণ সুরা যদি দুইবার পড়লেন অন্য সুরা তিনবার পড়লেন কোনোটা রিপিট করলেন একই আয়াত বারবার পড়লেন এটাতে কোনো অসুবিধা হবে না আপনি বারবার পড়তে পারেন কোনো অসুবিধা হবে না ইনশাআল্লাহ তবে লক্ষ্য রাখবেন প্রথম রাখাতে চাইতে দ্বিতীয় রাখাটা তুলনামূলক একটু ছোট হবে হ্যাঁ আয়তনে পরিমাণে একটু ছোটো হবে এটাই শুননা হ্যাঁ আমি করিম সাল্লাম প্রথম রাখার যদি দুই মিনিট ধরে পড়তেন দ্বিতীয় রাখার দেড় মিনিট অর্থাৎ একটু কমায় পড়তেন এটাই তার শূন্য ছিল বাস এরপর আপনি এবার সুরা আর পরে এক সুরা বারবার পড়েন হ্যাঁ কয়েক সুরা বারবার পড়েন বা অন্য একটা সুরা পড়ে আরেকটা সুরা বারবার পড়েন না সুরের কারণে মর্মের কারণে একই আয়াত জাহান্নামের কথা আছে জান্নাতের কথা আছে আল্লাহর কথা আছে সেজন্য আপনি বারবার পড়েন কোনো অসুবিধা নেই আল্লাহ